আজকে আমরা শিখব আজান বা আজানটা আমরা আজকের এই ভিডিওতে সহি শুদ্ধ করে শিখব। তো অবশ্যই যারা আজান দিবেন বা আজান শিখতে চান সহি শুদ্ধ করে, অথবা যারা মুয়াজ্জিনা, আমরা সবাই শুদ্ধ করে পারি, তবে অনেকে আছেন পারেন না। তো যারা পারে না তাদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আজানের অর্থ এবং আজানের সঠিক উচ্চারণ শিখতে পারবেন। কোথায় কি ভুল হয়তো সেই ভুলগুলো সম্পর্কে আমরা বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো আজান আমরা প্রথমে জেনে নেই যে আজানের কিছু শর্ত বা নিয়ম বা সুন্নাত। যে আজানের প্রথম সুন্নাত হচ্ছে মুয়াজ্জিন হওয়া। অবশ্যই যা আজান দেয় তাকে মুয়াজ্জিন বলা হয়। তারপরে সুন্নাত হচ্ছে কিবলামুখী হয়ে আজান দেওয়া, বা কিবলামুখী না হলেও আজান সহি হবে কিন্তু মাকরুহ। সোয়াব ও সফর অবস্থায় কিবলামুখী না হলেও মাকরুহ হবে না। অর্থাৎ আজানটা অবশ্যই আপনাকে কিবলামুখী হয়ে দিতে হবে। আরও আছে আজানে, আজান দেওয়ার সময় দুই হাতের শাহাদাত আঙ্গুল দুই কানের ছিদ্রের মধ্যে রাখা, উচ্চ সুরে আজান দেওয়া। আজান অবশ্যই জোরে দিতে হবে, আস্তে দিবেন না। তারপর অজু সহ থাকা। অবশ্য অজু ছাড়াও আজান দেওয়া যায়, তবে অজু সহ আজান দেওয়াটা হচ্ছে সুন্নাত। তো এই হচ্ছে আজানের কিছু নিয়ম। তো চলুন এখন আমরা আজানটা শিখি। আজানের শব্দসমূহ: আল্লাহু আকবারু, আল্লাহু আকবারু। যদি আমরা থামি তাহলে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে দেখুন আল্লাহ বলবেন না, ল বলবেন মোটা করে, আল্লাহু আকবার। এখানে বাঘের রকে গিয়ে ধরবে, বাট এখানে টান দেওয়া যাবে না। আল্লাহু আকবার এরকম টান দেবেন না, টান দিলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে, অর্থ অন্যরকম হয়ে যাবে। তো অবশ্যই টান দেবেন না। আর লতে আমরা এক লিপ টান দেবো লামের মধ্যে। তো আজানটা আমরা এভাবে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অথবা আপনি মিলিয়ে পড়তে পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম। মানে এ রগে লামের সাথে মিলাই ফেলবেন। বাংলা উচ্চারণটা দেখুন, বাংলা অর্থটা আল্লাহ সর্বমহান, আল্লাহ সর্বমহান, অর্থাৎ আল্লাহ সবার বড়। ঠিক একইভাবে আবারও আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম। তাহলে আমরা চারটে শব্দ এরকম বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম। আমরা কি করি, প্রথমে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে প্রথম লাতে এক আলিফ টান দিই, দ্বিতীয় লাম গিয়ে আমরা 4 আলিফ 5 আলিফ পর্যন্ত টান মেরে ফেলি। তো এরকম করবো না, আমরা সমান করব, আল্লাহটাকে আমরা সমান করব, ছোট বড় করব না, ঠিক আছে? আর মিলাই পড়লে এরকম পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম। আল্লাহ সর্বমহান। তারপরে আমরা দ্বিতীয় বাক্যে যাব। দ্বিতীয় বাক্যটা হচ্ছে আশহাদু, আশহাদু, হাটা নর্মালভাবে বলবো, আশহাদু, এই হামজাকে লামকে ধরবে, লাতে গিয়ে আমরা তিন টান দিব, তাহলে বলবো আশহাদু আল্লা ইলাহা, ইলা, এলাতে এক টান হবে, ইলাহা ইল্লাল্লাহু আছে, এখানে থামলে হাড়ে সাকিন হয়ে যাবে, তাহলে লতে আমরা তিন টেনে হাড়ে সাকিন করব, তাহলে বলবো ইল্লাল্লাহ। আমরা এখানে যে ভুলটা করি, এই যে লাস্টে হার উচ্চারণটা আমরা অনেকে আনতে পারি না, তো অবশ্যই আপনাকে লাস্টে এই যে হার উচ্চারণটা আনতে হবে। তাহলে একসাথে যদি বলি আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম। আবার একইভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ভাবে। তো আপনারা দুইবারে এটা বলবেন, যার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তারপরে আমরা পরের বার বলবো আশহাদু আন্না, এখানে অবশ্যই ওয়াজিব গুণ হবে, আন্না এরকম গুণ করবেন, মুহাম এখানে গুণ করবেন, মু বলবেন, আমরা অনেকে বলি ওখানে মহাম বলি, মিম পেশ মু না বলে ম বলি, তো এটা একটা ভুল, এই ভুলগুলো করা যাবে না। তাহলে বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রসু এ লামকে ধরবে, এই লতে আমি তিন আলিফ টেনে হাটাকে সাকিন করব। তাহলে বলবো আবারও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরকম। তো এটাও দুবার বলতে হয়, আবারও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরকম। তো এখানে যে ভুলগুলো করি, এখানে আন্না গুণ করবো, ম না বলে মু বলবো, হাড় চাপ দিয়ে বলবো, মিমিকে গুণ করবো। আন্না মুহাম্মাদার র বলবো, রাসু বলবো না, র বলবো। মুহাম্মাদার রাসূলুল্লাহ, যার অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তো দুইবার বলবো আমরা এটাও। তারপরে শব্দটা হচ্ছে হাইয়া। এখানে হাইয়াকে ধরবে আর হাটা চিকন করে নিয়ে আসতে হবে। হাইয়া আলা স, আইন যে লামকে সদকে ধরবে, আলা সলাতি। তবে আমরা এখানে থামলে লাতে তিন আলিফ টেনে এই তাটাকে হা সাকিন করে ফেলবো। তাহলে বলবো হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, এরকম। লাস্টে হার উচ্চারণটা নিয়ে আসতে হবে। আমরা অনেকে আছি হার উচ্চারণটা আনতে পারি না বা আসে না, না আসলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে, ভুল হবে, বড় ভুল হবে। তবে বসে আনতে হবে। আবারও বলি আমি, হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, অর্থ নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। তারপরে বাক্যটা হচ্ছে হাইয়া আলাল ফালাহি। এখানে হাটা একটু চাপ দিতে হবে। এই হাটা হচ্ছে নর্মাল সলাহ, এরকম গলা হাটা, তাটা হাত ধরছি, আর এই হাটার চাপ দিয়ে বলতে হবে, উচ্চারণটা এরকম হবে হাইয়া আলাল ফালাহ, ফালাহ। এই হাড় উচ্চারণ নিয়ে আসতে হবে কিন্তু, না আনলে কিন্তু এগুলো ভুল হবে। হাইয়া আলাল ফালাহ, এরকম। আবার বলেন আমার সাথে, হাইয়া, হাইয়া জবর হাইয়া জবর ইয়া, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, যার অর্থ কল্যাণের জন্য এসো, কল্যাণের জন্য এসো। তারপর আবার শেষে আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থ হচ্ছে আল্লাহ সর্বমহান, আল্লাহ সর্বমহান। তারপর শেষে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমরা একবার বলবো, ঠিক আছে? সব করে দুইবার করে বলতে হয়, লাস্টে গিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা একবার বলতে হবে। লাতে আমরা এক চার তিন আলিফ টান দিব, আর এ লাতে এই লতে তিন আলিফ টান দিয়ে হাঁটা সাইন করবো, তাহলে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তো এখানে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওকে, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে কেবলমাত্র ফজরের আজানের আমরা হাইয়া আলাল ফালাহ এটা দুইবার বলার পর আমরা এটা বলবো আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। তারপর আবার আল্লাহু আকবার, এই যেটা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা আমরা এই যে হাইয়া আলাল ফালাহ এই দুইবার বলার পর তারপর আমরা এই দুটো শব্দ পড়ব। এভাবে আবার বলি আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থ হচ্ছে ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে নামাজ উত্তম। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা আজানটা ভালো করে বুঝতে পারছেন। আর আজান যা দেবে সে তো একামত দেবে, তো একামতটা দেওয়ার সময় হচ্ছে আপনার আরও দুটো জিনিস বাড়াবেন, সেটা হচ্ছে হাইয়া আলাল ফালাহ, এরপরে বলবেন কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, এই দুটো শব্দ বলবেন। তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম বলবেন। তো এই দুটো শব্দ আপনারা একামতের সময় বলবেন, যার অর্থ হচ্ছে নামাজ প্রস্তুত, নামাজ প্রস্তুত। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।